অগাস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশ ভারতের সম্পর্কে ছন্দপতন হয়। আওয়ামী লীগ সরকার আমলে যতটা মসৃণ ছিল দুদেশের সম্পর্ক, সেখানে একটা পরিবর্তন আসে। আর সবশেষ আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে হামলার পর স্পষ্ট হয় দুদেশের সম্পর্ক কতটা খারাপ হয়েছে। এরই মধ্যে সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা এক জনমত জরিপে বেরিয়ে এসেছে, বাংলাদেশের ৫৩.৬% মানুষ ভারতকে পছন্দ করেন, আর দেশ হিসেবে ভারতকে অপছন্দ করেন ৪১.৩% বাংলাদেশে। জরিপটির ফলাফল থেকে দেখা যায়, বাংলাদেশে ভারত ও পাকিস্তান উভয়ের একটি ইতিবাচক ভাবমূর্তি রয়েছে এবং দেশের মানুষ অন্যান্য উন্নয়নে সহযোগী দেশ সম্পর্কে ভালো ধারণা পোষণ করেন। ভয়েস অব আমেরিকা বলেছে, জরিপে ১,০০০ উত্তরদাতাকে কয়েকটি নির্দিষ্ট দেশকে ১ থেকে ৫ স্কেলে ভোট দিয়ে তাদের মতামত জানাতে বলা হয়। স্কেলের ১ এবং ২ মিলে হয় পছন্দ, আর ৪ এবং ৫ মিলে অপছন্দ। উত্তরদাতাদের ৫৯% পাকিস্তানকে পছন্দ স্কেলে বাছাই করেন। অন্যদিকে ভারতের পছন্দ স্কোর ছিল ৫৩.৬%।